নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে এসআইআর নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এসেছে। আপনারা সকলেই জানেন, দু হাজার পঁচিশ সালে বিহারে এসআইআর হওয়ার পর পঁয়ষট্টি লক্ষ নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে। এর পাশাপাশি বিহারে এসআইআর কমপ্লিট হওয়ার পর পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু করার কিন্তু পরিকল্পনা করছে জাতীয় নির্বাচন কমিশন। যাই হোক, ইতিমধ্যে বিহারে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ায় রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল হয়ে উঠেছে। এরপরে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এই এসআইআর নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটি মামলা করেছিলেন জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে, এবং সেখানে জানতে চাওয়া হয় কেন এই পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে এই ভোটার তালিকা থেকে। এরপরই মঙ্গলবারে সুপ্রিম কোর্টে বিচারপতির বিভিন্ন প্রশ্নের মুখে পড়ে জাতীয় নির্বাচন কমিশনের আইনজীবী, এবং তিনি স্বীকার করেন দু হাজার তিন সালে ভোটার তালিকায় থাকা ব্যক্তির সন্তানদের কিন্তু কোনো নথি জমা দিতে হবে না। এই নিয়ে পূবের কলম পত্রিকায় একটি প্রতিবেদনও কিন্তু বেরিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দু হাজার তিনের নাম থাকা ব্যক্তির সন্তানদের নথি জমা দিতে হবে না, সুপ্রিম কোর্টে মত বদল নির্বাচন কমিশনের। তাই মঙ্গলবারের শুনানিতে বেশ কিছু তথ্য কিন্তু উঠে এসেছে, যেটি কিন্তু পূবের কলম তাদের পত্রিকার মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। এখানে দেখতে পাচ্ছেন, বিহারের এসআইয়ের যে খসড়া প্রকাশিত হয়েছে তাতে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। অভিযোগ, এসআইআর প্রক্রিয়ায় স্বচ্ছতা অভাব রয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের মামলাও চলছে। মঙ্গলবার এই শুনানিতে আবেদনকারীর পক্ষ থেকে যোগেন্দ্র যাদব, কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, প্রশান্ত ভূষণের মতো আইনজীবীরা একের পর এক তীক্ষ্ণ যুক্তি কিন্তু পেশ করেছে। তার জবাব দিতে গিয়ে নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী কার্যত হিমশিম খেতে হয়েছে। আইনজীবী যাদবের বিশ্লেষণের প্রশংসাও করতে দেখা গেছে বিচারপতিকে। তখন বিচারপতিরা বলেন, নাম বাদ গেলে তা অন্তর্ভুক্ত করার জন্য দরখাস্ত করতে হয়, এটাই তো নিয়ম। এই পর্যায়ে যে কোনো অভিযোগই বিবেচনা করা উচিত। তখন কপিল সিব্বল বলেন, বিহারে বিপুল সংখ্যক মানুষের কাছে এই ধরনের কোনো নথি নেই যা নির্বাচন কমিশনার চাইছে। এবং তিনি আরও বলেন, বিহারে সবার কাছে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকবে, এটা তো প্রত্যাশিত নয়। তখন বিচারপতি কান্ত বলেন, বিহার কি ভারতের একটা অংশ? সেখানে যদি নথি না থাকে তাহলে অন্য রাজ্যের ক্ষেত্রেও একই সমস্যা হবে। এরপর বিচারপতি আবারও বলেন, তবে একটা না একটা নথি তো থাকবেই, যাতে বোঝা যাবে তিনি ভারতের নাগরিক। এক্ষেত্রে অন্তত একটি ডকুমেন্টস প্রয়োজন, সে কথা জানিয়েছেন নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী। এবং তিনি আরও বলেন, দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম ছিল এমন ব্যক্তিদের সন্তানদের কোনো রকম ভোটার ফর্ম জমা দেওয়ার প্রয়োজন নেই। বিহারে প্রায় ছয় পয়েন্ট পাঁচ কোটি ভোটার এই ক্যাটাগরিতে রয়েছেন, সে কথাও তিনি তুলে ধরেন সুপ্রিম কোর্টের কাছে। এরপরে বিচারপতি কান্ত বলেন, ধরুন একজন ব্যক্তি এক এক দু হাজার তিন সালে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত ছিলেন, এখনও তিনি জীবিত রয়েছেন, তার সন্তানদের বয়স আঠারো বছর, সেক্ষেত্রে তার সন্তানদের কী নথি দেখাতে হবে? বিচারপতির এই কথার প্রেক্ষিতে নির্বাচনের আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, না, তাদের আর কোনো ডকুমেন্টস বা নথি দেখানোর প্রয়োজন নেই, শুধুমাত্র শুধুমাত্র দেখাতে হবে তার বাবা মা দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিলেন, সেই নথিটি দিলেই কিন্তু হবে, তাদের কোনো আর এক্সট্রা কোনো প্রমাণপত্র দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এরপর আবেদনকারীদের পক্ষ থেকে বিচারপতিকে বিভিন্ন প্রশ্ন কিন্তু করা হয়। পঁয়ষট্টি লক্ষ নামের মধ্যে যাদের নাম মৃত্যুজনিত কারণে বাদ গেছে এবং যাদের নাম বাইরের কোনো রাজ্যতে শিফট হয়ে গেছে, এরকম কোনো তালিকা কিন্তু প্রকাশ করেনি ইলেকশন কমিশন, সেটিও কিন্তু তুলে ধরা হয়েছে। যাই হোক, বিহারের এসআইআর নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলাটি চলছে। তাই বিহারের লাস্ট কিন্তু দু হাজার তিন সালে এসআইআর হয়েছিল, তাই দু হাজার তিন সালের কথাটি কিন্তু বারবার উঠে আসছে। তবে এই এসআইআর মামলার মধ্য দিয়ে একটি বিষয় স্পষ্ট, যেটি হলো আগের এসআইআর যাদের নাম রয়েছে তাদের সন্তানদের কিন্তু কোনো রকম তথ্য বা ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই, সেটি কিন্তু নির্বাচন কমিশনের আইনজীবী কিন্তু সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্টকে। যাই হোক, এরপর পশ্চিমবঙ্গ এসআইআর শুরু করা হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে এর কোনো অফিসিয়াল নোটিফিকেশান এখনও কিন্তু আসেনি এবং কী কী ডকুমেন্টস লাগবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটিও কিন্তু প্রকাশ করা হয়নি। যেটি প্রকাশ করা হয়েছে সেটি বিহারের ক্ষেত্রে এবং বিহারের ক্ষেত্রে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে ডকুমেন্টসের তালিকাটি একই নাও হতে পারে, তাই অফিসিয়াল নোটিশ আসা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এটি ছিল সুপ্রিম কোর্ট সংক্রান্ত এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বটনটিকে অন করে রাখবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনি সবার আগে পান। এবং সবশেষে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।